হাই ফ্রেন্ডস, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালোই আছো। Welcome to SC Boutique or Hossain Creation. দেখো আজকে একটা আবার নিয়ে এসেছি বাংলাদেশি পিওর কটন, মলমল কটনের। এইভাবে দেখো প্রিন্টেড পিস, স্লিভটা অ্যাটাচ করা আছে এবং এই দেখো বুকের মাঝে একটি ডিজাইন করা একটা পট্টি টাইপ করা আছে, বাট এটা ডিজাইন ইয়ে নয়, পট্টি বসানো নয়। দেখো স্লিভটা আগে প্রথমে আলাদা করব। দেখো স্লিভের ডিজাইনটা আলাদা অলমোস্ট স্যুটের সঙ্গে, যেটা মিডিল থেকে সেপারেশন করা আছে দুটো স্লিভের জন্য। তো ফার্স্ট অফ অল আমাদের দেখো এটা কেটে আলাদা করতে হবে এইভাবে। এটা আমি আলাদা করে নিলাম। হোল্ডারে ছিল না, তার জন্য আমি সিঙ্গেল হ্যান্ডে করছিলাম তখন, তাই একটু আলাদা করে দেখিয়েছিলাম। এবার দেখো আমি ট্রাইপডে বসিয়ে দেখাচ্ছি। স্লিভ আলাদা করার পর স্যুটটা এইভাবে আলাদা রাখলাম। স্লিভের দেখো স্যুটের নিচের অংশটা এইভাবে বর্ডার আসবে, black and white. Just awesome পিসটা দেখতে খুব সুন্দর এবং ইভেন তৈরি হওয়ার পরেও কাস্টমার খুব হ্যাপি হয়েছিল, ওকে খুব ভালো লেগেছিলো আউটফিটটা। কারণ হচ্ছে আমি কিছুটা পাকিস্তানি স্টাইলে স্লিভটা করে দিতে চেয়েছিলাম, তো ও এগ্রি হয়েছিল এবং খুব হ্যাপি হয়েছিল। দেখো প্রথমে স্যুটের এই প্রিন্টটা আমি পরে কাট করছি, কারণ হচ্ছে দেখো ফ্রন্টটায় এইভাবে করা আছে, ব্যাক অ্যান্ড ফ্রন্ট ডিজাইন ওদের করাই আছে। জাস্ট স্লিভটা মিডিল থেকে আমরা চার ভাঁজ করে নিয়ে ইয়ে করব, কাট করব। সরি, বডি দেখো মিডিল থেকে যে ডিজাইনটা করা আছে ওটা একদম বুকের সামনে ফেলতে হবে ফ্রন্টে, তো সেই জন্য এটা এইভাবে দেখো চার ভাঁজ করে নিচ্ছি। তো চার ভাঁজ করছি না, দু ভাঁজ করছি ফ্রন্টের পার্টটা, কারণ ওটা মিডিল পোর্শন থেকে সেপারেশন করব তাই জন্য। বাট পেছনেরটা গোটাটাই এক ঢালা আছে এইভাবে ডিজাইন করা, তো ওটা সাইড থেকে কাট করে নিলেই হয়ে যাবে, মিডিল থেকে না করলেও হবে। তো এটা তাই জন্য আলাদা আলাদা করতে হচ্ছে, যেহেতু বুকে প্যাচ টাইপের ডিজাইন করা আছে, ব্যাকে করা নেই। তো তোমরা সবাই এভাবেই কাটবে। নর্মাল কুর্তি ড্রাফটিং করার সময় দেখবে যে যে কাপড়ে এরকমভাবে বুকে ডিজাইন করা থাকে বা এমব্রয়ডারি ডিজাইনও করা থাকে, এরকম টাইপের স্যুটগুলো এইভাবেই কাটতে হয়। ফ্রন্টটা আলাদা করে নিয়ে ডিজাইন ওয়াইজ মিডিল থেকে এভাবে ভাঁজ করে নিতে হয়। দেখো এইভাবে এটা ভাঁজ করে নিয়েছি একদম মিডিল থেকে। এবার উপরের দিকে অবশ্যই এদিকে দেখো, এবার কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুযায়ী ওর হচ্ছে বডি মেজারমেন্টটা ড্রাফটিং করে নেব। আমি বডি মেজারমেন্টটা বেসিক্যালি এক্সপ্লেন এই জন্য করি না, প্রচুর স্যুট এইভাবে আসে, প্রায় অ্যাপ্রক্সিমেটলি 34 36 এর এভারেজ আসে আর কি। পার্টিকুলার যদি কোনো শেপে কোনো ড্রাফটিং কেউ চাও তাহলে আমি করে দেবো, আলাদা করে প্রসেস দেখিয়ে দেবো। তো ওর মেজারমেন্ট যে আছে সেই অনুযায়ী আমি এটাকে জাস্ট ড্রাফটিং করব।
তো দেখো ওর প্যাচটা আমি প্রথমে দেখবো যে কতটা নিচে অবধি ওর বুকের প্যাচটা যাবে, সেই ওয়াইজ আমি ফেলবো, কারণ অনেকটা নিচে অবধি প্যাচটা গেলে ভালো হয় না, তাই উপর থেকে একটু কাট করে দেবো। আর লেন্থ তো ভালোই আছে। তো দেখলাম যে না, বুকে স্কোয়ার শেপে ডিজাইনটা হবে, যেহেতু প্যাচটা ওই টাইপের বসানো আছে। ওই প্যাচ নেই, এটা হচ্ছে গিয়ে করা আছে, জাস্ট প্রিন্ট। সেই জন্য দেখো আমি নর্মালি ওইভাবেই বসাবো। লেন্থটা দেখে নিলাম। এবার হচ্ছে শোল্ডার ফেলাই। দেখো ওর বডি মেজারমেন্ট ওয়াইজ 6.5 আমি নেব, কারণ খুব স্লিম ফিগারের আছে ওটা। এবং আর্ম হোলটা 7.5 নেবার চেষ্টা করব, 7.5, ঠিক আছে। উপরে কাট হবে, উপরে একটা ফিনিশিং দেওয়া নেই, তাই ওখানে হাফ ইঞ্চি বাদ যাবে, 7.5ই থাকবে। খুব বডি শেপ কম আছে, তার জন্য দেখো চেস্টের দাগ দিলাম, আর এর পরে পরে চেস্টের দাগ দেবো। শোল্ডারটা দেখলাম আরেকটু কমাতে হবে, কারণ because ওর চেস্টটা খুবই কম আছে, পরে আমি লক্ষ্য করলাম, তার জন্য আরেকটু করে আর্মটা কমিয়ে দিলাম, 6-এর কাছাকাছি নিলাম। খুব কম চেস্টে বেশি শোল্ডার ভালো লাগে না। এবার শোল্ডার থেকে আমি হিপটা মেপে নিচ্ছি। হিপ কাট যেখানে হবে সেখানে হিপের মাপ দেবো, এটা নর্মাল প্রসেস। তারপরে দেখো আর্ম আর এখানে হিপের দাগটা দিয়ে নিই। এরপর দেখো এখানে ওয়েস্ট, হিপ আর আর্মের ঠিক মিডিলে ওয়েস্ট ফেলবো, ঠিক আছে। ব্যাস দুটো মিলিয়ে দিব। দেন দেখো এক্সট্রা মার্জিনটা নিয়ে নিলাম, হিপটা আমার ওকে আছে। তারপরে আমি হিপে কিন্তু 1.5 ইঞ্চি নিয়েছি, তারপরে আমি উপরে চেস্ট আর ওয়েস্টে এক্সট্রা মার্জিন নিয়ে নিয়েছি 2 ইঞ্চি করে। নিচের ঘেরটাও স্ট্রেট নেবে, তাই জন্য ওয়েস্ট হিপে যেটা আছে সেটাই আমি কিন্তু নিচের ওয়েস্টে দিয়ে, সরি ঘেরে দিয়ে এটা মিলিয়ে দিলাম। এটা আমরা নিচে বেশি নিব না, কারণ স্ট্রেট নিতে চেয়েছে এবং এর সঙ্গে প্যান্ট থাকছে স্ট্রেট পেন্সিল প্যান্ট, তার জন্য একটু লং নিবে এবং স্ট্রেট নেবে। এক্সট্রা মার্জিনটা দেখো একটু কমিয়ে নিলাম, কারণ স্ট্রেটে ভালো হয় না। এবার আর্মের শেপ দিয়ে নিলাম, জাস্ট ওকে। এটা এবার কাট করে নেব।
জাস্ট বুকের ডিজাইনটার জন্য কিন্তু এভাবে কাট করতে হচ্ছে, নাহলে কিন্তু দুটো একসঙ্গেই কাট করা যায়। নর্মাল শ্যুটগুলো ব্যাক ফ্রন্ট কোনো যদি ডিজাইন না থাকে বুকে, নর্মাল কিন্তু করা যায়। এবার দেখো এটা কাট করে নিয়েছি। ব্যাক পোর্শনটা যেটা আছে আমাদের হিপের যে মাপটা আছে বা নিচে যদি কেউ ঘের বেশি নিতে চায় সেই মাপ অনুযায়ী কিন্তু আমরা 4 ভাঁজ করব আর 2 ভাঁজ করবো। তো দেখো যতটা আসছে আমার হিপের ওর মাপটা সেই অনুযায়ী করলাম, হাফ করবো না, সেই অনুযায়ী করলে তাহলে কি কাপড়টা একটু অনেকটা একটু সাইড থেকে বেঁচে যায়, ওর যে কোনো কাজে লাগতে পারে। ওর স্যুটেরই আদারওয়াইজ জায়গাতে গলার চেন প্রচুর কাজে লাগে, আর ডিজাইন কোনো বানালেও ভালো লাগে। এবার দেখো স্যুটটা এইভাবে ঠিক জাস্ট ব্যাক পজিশনটার উপর 2 ভাঁজ করে ফেলে এবং মার্কিং করে কাট দিয়ে নিব। খুব ভালো করে একটু টেনে নিতে হবে, কোনো জায়গায় যাতে ভাঁজ না থাকে। মার্কিং না করে প্লেনও এইভাবে কাটা যেতে পারে। দেখো এইভাবে জাস্ট কাট করে নিলাম, ব্যাক আর ফ্রন্ট হয়ে যাচ্ছে। এবার নিচের শেপটা দেখো একটু ইয়ে আছে, শেপটার ডিজাইন নিচের ডিজাইনটা মিলিয়ে নিয়ে বাকি শেপটা আমাদের ফিনিশিংটা এভাবে দিয়ে দিতে হবে, যেন ডিজাইনটা অবভিয়াসলি মেলে, এটা আমাদের মাথায় রাখতে হবে। ব্যাক অ্যান্ড ফ্রন্টে ওর সেম ডিজাইন আছে পট্টির মতো। এবার হচ্ছে ওর স্লিভটা স্কোয়ার শেপেই শেপটা চেয়েছে, যেহেতু ডিজাইনটা স্কোয়ারে ভালো লাগবে তাই আমি রিকমেন্ড করেছিলাম যে এটা স্কোয়ার নাও, তাতেও এগ্রি। ব্যাক অ্যান্ড ফ্রন্ট বোথ একসঙ্গে কেটে নেবো, কারণ কি সেম প্রায় মাপ আছে, কিন্তু একটু ছোট যাচ্ছিল, ব্যাক অ্যান্ড ফ্রন্টের সঙ্গে ডিফারেন্সটা যেন একটু থাকে। দেখো একই সঙ্গে একটু মাপ নিয়ে কেটে নিলাম, স্কোয়ার শেপেই কাটবে দুটোই। ফ্রন্টটা আলাদা করে নিলাম, ব্যাকটা একটু বেশি হবে, দেন তার সঙ্গে হচ্ছে রাউন্ড শেপে আসবে, এটাও ভালো লাগে। ব্যাকটা রাউন্ড হবে আর ফ্রন্টটা স্কোয়ারে থাকবে, দেখতে সুন্দর লাগে। অবভিয়াসলি ফিতা হবে, লাটকান হবে। আমি পরে শো অফ করছি কেমন দেখতে লাগছে।
দেখো স্লিভ তো রেডি করাই আছে, পিওর মল কটন স্লিভ করা আছে, এটাও সুন্দর ডিজাইনটা দেখো খুব সুন্দর, একদম আলাদা না বডির সঙ্গে। দেখো ডিজাইনটা ওরা অ্যাটাচ করেই দিয়েছিল, আলাদা কাট ছিল না, জাস্ট অসাম। বডির সঙ্গে দেখো স্লিভটা খুব সুন্দর ডিজাইনটা। মুখের সামনে দেখো মোহরি তো এইভাবে পট্টি দেওয়া আছে, তো দেওয়াই আছে মাপ, মাপ নিতে হবে না বলতে কি লেন্থটা নিতে হবে না, জাস্ট আর্মের শেপ দিয়ে 3 ইঞ্চি ডাউন করে 2.5-3 ডাউন করে, এবং এটা একটু পাকিস্তানি স্টাইলে সামনের মুহুরিতে একটু ঢিলা রাখবো আর কি, তো ভালো লাগে। বা বাংলাদেশি স্টাইলে ওরা একটু ঢিলা করে পরে, ফিটিং বেশি পড়ে না। আর একটু লেন্থ হলে 3 কোয়ার্টারের উপর যদি হতো একটু লেন্থটা দিত তাহলে কিন্তু ভালো লাগতো। কিছুটা শেপ আসবে যদি বলি, এটা হচ্ছে আমি কিছুটা শেপ দিয়ে দিব বেলের মতো আর কি, বেল স্লিপ হিসাবে। এখন তো সমান করে কাটছি, বাট ফিনিশিংয়ের সময় আমি রেডি হয়ে গেলে দেখাবো। বেল টাইপের একটু স্লিপ শেপ দিয়ে এটা কাটা হবে, স্টিচ করা হবে। দেখো রেডি হয়ে যাওয়ার পর আমি এটার লুক কেমন আসে দেখাচ্ছি। দেখো এটা কমপ্লিট। দেখো এইভাবে স্লিপটা এর সঙ্গে এসছে, খুবই সুন্দর স্টিচ হয়েছে। নর্মালি একদম পিওর মল কটনের তো খুবই সুন্দর লাগছে আয়রন করার পর। দেখো স্লিপটা এইভাবেই ঘের আছে, একটু বেশি মোহরিটা হাফ বেল স্টাইলে। আর লটকনগুলো দেখো প্যান্টের কাপড়ের সঙ্গে কম্বিনেশন করে লটকন বানানো হয়েছে স্টেপ বাই স্টেপ। নিচে পাট্টিটা পড়েছে, খুবই সুন্দর লাগছে। এবং এর সঙ্গে দেখো একটু যেহেতু লং হয়েছে তাই আমরা চেষ্টা করেছি, ওকে বলেছিলাম যে একটু ইয়ে বানাও, এবং দেখতেও ভালো হয়েছে। আর প্যান্টের কাপড়টা দেখানো হয়নি আগে, প্যান্টটা এক কালার ছিল, জাস্ট ওতে আমরা সাইডে বাটন দিয়েছি আর একটু কাট রেখেছি 1.5 ইঞ্চির মতো ইলাস্টিক দেওয়া। দেখো পেন্সিল বা অ্যাঙ্কাল লেন্থ টাইপের প্যান্ট করেছি। তো দেখা যাচ্ছে নেক্সট ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানাবে, অবশ্যই বলবে। আরও নতুন নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে। Thank you.